এটা আমাদের স্কুলের ফার্স্ট পিঠা উৎসব। আমরা চাই প্রতি বছর এরকম একটা পিঠা উৎসবের অনুষ্ঠান করা হোক। এটা করে আমাদের সবারই অনেক ভালো লাগছে। সবার আমি ক্লাস 7-এ।
তুমি কোন ক্লাসে পড়ো? ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, কারণ এটা আমাদের স্কুলের ফার্স্ট পিঠা উৎসব।
বিশেষ করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের পসরা কিন্তু সাজিয়েছেন এবং আরো যদি আপনার এখানে পিঠা উৎসব যেগুলো কিন্তু তারা কিন্তু আমরা যদি একটু বলে রাখি যে এখানে কিন্তু বিপুল পরিমাণ কিন্তু বিশেষ করে এই যে বৈকালিক বিশেষ করে কিন্তু পড়ন্ত যে বিকালে, সেই বিকালে কিন্তু তারা কিন্তু এই পিঠা উৎসবটা তারা তো উপভোগ করার জন্য বিশেষ করে তারা এই যে দেখতে আসছে, কেউ খেতে আসছে, কেউ এবং ঘুরতে আসছে। তো সব মিলে আসলে বলার অপেক্ষাই রাখে না যে আসলে এত ধরনের এত নান্দনিক একটা পরিবেশে যে উৎসবটা আসলে হয় সেটা আসলে তুলনা করা যায় না। এবার আমি আরেকটা স্টল কিন্তু আমরা একটু ঘুরে এটা দেখবো এবং সেখানেও কিন্তু একই রকম চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন যে পিঠার যে পসরা কিন্তু তারা যে সাজিয়েছেন, সাজানোর পাশাপাশি তারা কিন্তু প্লেটে কিন্তু সাজিয়েছেন, পাশাপাশি তারা কিন্তু সেটা কিন্তু লিখে রাখছেন আসলে কে কোন ধরনের যেটা পিঠা, এবং তারা কিন্তু এখান থেকে লিখে রাখছে। আর একটা কথা আপনাকে দর্শক কিন্তু বলে রাখি যে পরিবেশকে ঠিক রাখার জন্য অর্থাৎ মানুষের স্বাস্থ্যসম্মত হিসাবে তারা যে মশা যাতে না বসে, বিশেষ করে মাছি যাতে না বসে, হ্যাঁ তারা কিন্তু সেই ধরনের বিষয়টা মাথায় রেখে কিন্তু তারা কিন্তু পলিথিন দিয়ে কিন্তু তারা কিন্তু কি করেছে। তা আমি এবার একটু জানার চেষ্টা করি, তোমার নাম কি গো?
সিনথিয়া আফরিন মিরাজ।
আচ্ছা, তো এটাই যে উৎসব, এই কি প্রথম তোমার অংশ নিয়ে?
জি হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে?
অনেক ভালো, এটা অনেকই ভালো।
আচ্ছা আচ্ছা, তো বেচা বিক্রি কেমন হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে না? আচ্ছা দর্শক, আচ্ছা বেচার মোট কথা কি তোমাদের বেচা উদ্দেশ্য নাকি আসলে এই যে মানুষকে আনন্দ দেওয়ার উদ্দেশ্য?
হ্যাঁ, কি আনন্দ দেওয়ার উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
এইটা আমাদের স্কুলের ফার্স্ট পিঠা উৎসব। আমরা চাই প্রতি বছর এরকম একটা পিঠা উৎসবের অনুষ্ঠান করা হোক। এটা করে আমাদের সবারই অনেক ভালো লাগছে। সবার আমি ক্লাস 7-এ।
তুমি কোন ক্লাসে পড়ো? ভালো লাগছে? তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে, কারণ এটা আমাদের স্কুলের ফার্স্ট পিঠা উৎসব। এর আগে কখনো আমাদের স্কুলে পিঠা উৎসব হয়নি। এখান থেকে আমরা আনন্দের পাশাপাশি অনেক কিছু শিখতেও পারছি।
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা এই যে পিঠা যে উৎসব, সেই উৎসব কিন্তু আমরা কিন্তু আজকের এই যে স্টল কিন্তু সেটা কিন্তু স্টল সেটা কিন্তু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। পাশাপাশি এখানে কিন্তু আরো কিন্তু স্টল আছে এবং দর্শনার্থীরাও কিন্তু এখানে উপস্থিত আছেন। তো আমরা একটু একজন দর্শনার্থীর সাথে কথা বলবো। তুমি এসো তো, তোমার নাম কি গো?
আমার নাম সোহাইব।
তুমি কোথা থেকে আসছো?
আমি চরপাড়া থেকে আসছি। মানে আমার স্টল এটা।
দেখতে আসছো? ও তোমার স্টল আর কি। আচ্ছা, আজকে ধন্যবাদ আর কি। আসলে শিক্ষার্থী এবং এই যে ইকরা মডেল স্কুলে, তুমি স্কুলে আচ্ছা আচ্ছা, এরা কিন্তু মূলত আয়োজন করেছে।
ভাইরাল।
আমি যেটা প্রথমে কি বলার চেষ্টা করেছি যে আজকের এই যে ইকরা মডেল স্কুল এবং মাদ্রাসা, তারা কিন্তু যৌথভাবে কিন্তু তারা আজকে এই পিঠা উৎসবে কিন্তু তারা কিন্তু আয়োজন করেছে।